আসসালামু আলাইকুম। আজকে যে রান্নাটা দেখতে পাচ্ছেন, এই রান্নাটা আমার আপুর হাতের রান্না। তো আপুর বাসায় বেড়াতে গিয়েছিলাম, সে যেভাবে রান্না করেছে সেই রান্নাটা আজকে আপনাদের দেখাবো। তো চলুন দেখে নিই কীভাবে রান্না করেছে। প্রথমে এখানে জিরা, আদা, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ একসঙ্গে আর পেঁয়াজ সব মশলা ব্লেন্ডারে বেটে নেবে। এখানে মাছও ধুয়ে পরিষ্কার করে নিয়েছে, নুন হলুদ মাখিয়ে এখন এই মাছগুলো ভেজে নেবে। তো এখানে আলুও কাটা আছে, এই যে এভাবে আলুগুলো কেটে নিয়েছে। তো এখন মাছগুলো ভেজে নেবে। এই যে মাটির চুলায় রান্না সম্পূর্ণ। মাটির চুলায় আসলে হিটটা বেশি থাকে, গ্যাসের চুলায় এতটা হিট থাকে না, খুব দ্রুত রান্না হয়ে যায়। তো এভাবে সব মাছগুলো ভেজে নেবে। মাছের সাইজটা অনেক বড় ছিল। তো এই যে মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে যাচ্ছে প্রায়, লাল লাল করে ভেজে। তো এখন কড়াই গরম করে তার মধ্যে তেল দিয়ে নিলেন। এখন এর মধ্যে দিয়ে দেবে সেই বাটা মশলাটা, যেটা ব্লেন্ডারে করে বেটে রেডি করে রেখেছিল। এই যে দিয়ে মশলাটা ভালোভাবে তেলের মধ্যে ভাজা ভাজা করে নিতে হবে, যাতে এর গায়ে কোনো গন্ধ না থাকে। তো আমার আপু রান্নাটা মোটামুটি খুবই ভালো হয়, সে সব কিছু ভালোভাবে কষিয়ে জাল করে রান্না করে, যে কারণে খুব টেস্ট হয় তার রান্নাতে। তো এই যে দেখতে পাচ্ছেন মশলাটা খুব সময় নিয়ে সে একটু কষিয়ে নিচ্ছে। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে সে বাদবাকি যে উপকরণগুলো, যেমন এই যে লবণ 1.5 চামচ মতো, এটা অ্যাড করে দিল। এরপরে 1 চামচ হলুদ সেটা দিয়ে দিল, দিয়ে আবারও ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছে। তো এখন ওই কেটে ধুয়ে রাখা যে আলুগুলো ওইটা দিয়ে দিবে, দিয়ে একটু পানি দিয়ে এটা কষিয়ে নেবে। আলুটা কষানো শেষ। এখন যে রান্নার যে ঝোলের পানিটা ওইটা দিয়ে নেবে, দিয়ে ভালোভাবে একটু জাল করে নেবে। তো এই যে সুন্দরভাবে জাল হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এই মাছগুলো দিয়ে নিচ্ছে। সব মাছগুলো একটু সুন্দর করে বিছিয়ে দিচ্ছে। দিয়ে আরও কিছুক্ষণ জাল করার পর এই যে দেখুন এরকম অবস্থা।
রান্নাটা অলমোস্ট প্রায় কমপ্লিট। এই রুই মাছের এই রান্নাটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো দেখুন, এই যে ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে। আমাদের কাছে তো অনেক মজার হয়েছিল। আপনারা বাসায় এভাবে অল্প মশলায় এরকমভাবে রান্না করবেন।